Hello guys, welcome back to my channel Susmita ছোট্ট চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো তোমাদেরকে বিছানাটা বাগিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার বিছানা বাগানা কমপ্লিট। তো সব কিছুই বাগিয়ে নিয়েছি, বিছানা বাগিয়ে নিয়েছি, ঘর মুছেছি, কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তো দেখো তোমাদেরকে সবটা দেখিয়ে দিই। হলটাও মুছে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, সব কিছুই মোছা হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো তারপর চলো আমি ব্রাশ করে নিই। তো দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, তারপর আমি ছাদে চলে এসেছি। তো ছাদে একটু ঘোরাঘুরি করে তারপর ব্রাশটা করে নিই। তো দেখো দেখতে থাকো। আর দেখো বৃষ্টি পড়ছিল, কয়েকদিনই বৃষ্টি পড়ছে, ওয়েদার ভালো নয়, তোমরা সবাই জানো, নিশ্চয়ই তোমাদের ওইখানেও হচ্ছে। তো কাদের কাদের ওইখানে হচ্ছে তারা কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে দেখো তারপর ছাদ থেকে নেমে এই যে চা করে নিয়েছি। তো আমাদের এই দুধ চা হয়েছে, মানে কয়েকজন লোক লেগেছে আর কি, ওই জন্য তাদের জন্য দুধ চা হয়েছে। আর আমরা এই যে র চা খাবো। চা খাওয়া অভ্যেস সেরকম নেই, তো এই যে আমাদের ভাইরা ওরা একটু খাবে বলছিলো, ওই জন্য করে দিয়েছি র চা। তো দেখো তারপর এই যে ওদেরকে চা দিয়ে দিয়েছি, ওরা চা দিয়ে এখন বিস্কুট খাচ্ছে। ওদেরকে একটা করে বিস্কুট দিলে ওরা খাবেনি বলছে, ওই জন্য আবার দুটো করে দিলুম। তো ওই যে ওরা এই চাটা খেয়ে ওরা স্কুল যাবে, ওই জন্য আমাকে বলছে যে মিনিটা চালিয়ে দিবি, তার আমরা ছাদে চান করব। তো ওদেরকে মিনি চালিয়ে দিয়ে তারপর দেখো দাদা একটা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। মাছটা বিরাট বড়, প্রায় 1 কেজির বেশি হবে, 1 কেজি 2 কেজি হবে, এরকম বড় মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা কেটে হাফ ফ্রিজে রেখে দিয়েছি আর হাফ ভাজছি, কেননা কাজে লেগেছে তো দুজন খাবে, তো ওই জন্য কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, কালকে হবে, আর কিছুটা এই যে ভাজছি। তো ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। তুলে নেওয়ার পর এখনও ঠেকায় কতগুলো আছে তো সেইগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর তারপর আমি যাব চান করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমি জামা রেডি করে নিয়েছি, জামা রেখে দিয়েছি। তো জামাটা সব রেডি করেই রেখে দিয়েছি, তার চান করে আসার পর পরবো। তো দেখো এই যে সাবান আর ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, আমিও চান করবো ছাদেতেই। তো চলো ছাদ থেকে চান করে আসার পর দেখো এই যে আমি ঠাকুর প্রণাম করতে চলে এসেছি।
তো দেখো আমি ঠাকুর প্রণাম করছি। তো তারপর একটা সিঁদুর কৌটো কিনে নিয়ে এসেছিলাম। প্রথম তো পরতে নেই, আগে মন্দিরে দিয়ে তারপর পরতে হয়। তো তার জন্য এই যে সিঁদুর কৌটোটা খুলছি, ওই জন্য মন্দিরে আগে দিয়ে তারপর আমি পরবো। তো এই যে আমাদের এখন তুলসী মন্দির এখন বারান্দায় রেখেছি, কেননা এখন বাড়ি হচ্ছে তো ওই জন্য নিচে পুরো বাড়িটাই ঘেরা হয়ে গেছে, ওই জন্য এখন বারান্দাতেই তোলা আছে। তো আবার বাড়ি হয়ে যাওয়ার পর তারপর সামনে কিছুটা জায়গা আছে, সেইখানেতেই তুলসী মন্দির আমাদের প্রতিষ্ঠা করা হবে আবার নতুন করে। তো দেখো এই যে আমার সিঁদুর দেওয়া হয়ে গেছে মন্দিরে। এরপর দেখো আমি তোমাদেরকে একটু ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে ফুল সেরকম গাছে ফোটেনি। তারপর দেখো কয়েকটা ফুল ফুটেছিল, সেইগুলো নিয়েই মা পুজো করেছে। তো পুজো আমি আজকে পুজো করিনি, মাই পুজো করেছে, আমি শুধু চান করে ঠাকুর প্রণামটা করছিলাম। তো তারপর দেখো আমাদের কী রান্না হয়েছে। তো রান্না হয়েছে হচ্ছে ডাল হয়েছে, আর হচ্ছে এদিকে হচ্ছে মাছের ঝাল হয়েছে, আর হচ্ছে এই যে দেখো মাছের ঝাল, ডাল, আর একটা হচ্ছে এটা হচ্ছে ভেড়ি দিয়ে ঝিঙে দিয়ে আর চুনো মাছ ছিল সেইটা দিয়ে ঝাল হয়েছে, আর এটা হচ্ছে পটল ভাজা। আর আমি এখন এই যে ভাত খাবো, এই যে আমি এখন ভাত খাবো। তো আমি ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো এই যে এদিকে ভাত খেয়ে একটু শুয়ে, দেখো ভাত খেয়ে একটু শুয়েছিলাম। তো তারপর দেখছি যে আমার ভাইয়েরা আমাকে ডাকছে, বলছে আমার এখানকার আয় একবার, আমরা একটা জিনিস বানিয়েছি। তো আমি বললাম কী জিনিস? তো বলছে আয় না। তো তারপর যেয়ে দেখি এই এরকম করে ওরা হচ্ছে মাটি দিয়ে দুটো কেক বানিয়েছে। আমার এই একটা ভাই, ওই একটা ভাই, দুজনে দুটো কেক ওরা কেক বানিয়েছে। দিয়ে আমাকে বলছে যে, আমি বলছি কিসের কেক এটা? ওরা বলছে তোদের, তো ওরা বলছে যে তোদের আজকে বিবাহ বার্ষিকী। আমি বলছি আমার বিবাহ বার্ষিকী আমিও জানি নি। বলছে না আমরা জানি। দিয়ে আমি বলছি তোর তো জামাইবাবু ঘরে নাই, তাহলে কী হবে? তাহলে তো একসঙ্গে কাটতুম আমরা, তো আমি কি একা একা কাটবো? তো বলছে যে না তুই কাট, হচ্ছে তুই কাট, জামাইবাবুকে ভিডিওর মধ্যে খাইয়ে দিবি। দিয়ে দেখো এই যে আমি কেকটা কাটছি, দিয়ে মোমবাতিতে আবার মোমবাতি করেছে একটা, দিয়ে মোমবাতিতে আমাকে ফুঁক দেওয়া করাচ্ছে। দিয়ে তারপর দেখো ওদেরকে এই কেকগুলো খাইয়ে দিচ্ছি।
তারপর দেখো ওরা বলছে তো জামাইবাবুকে কেক খাইয়ে দে, তো আমিও বলছি যে তো জামাইবাবুকে কেক খাইয়ে দিলাম। তো তারপর দেখো না আজকে আমাদের বিবাহ বার্ষিকী নয়, ওরা এমনি মিছিমিছি করছিল, খেলছিল, ওই জন্য আমাকে এরকম করছিল। তো তারপর দেখো এই যে আমি এই দুটো গাছ লাগিয়েছি। তো এই গাছের কী নাম তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে এই দুটো গাছ লাগিয়েছি। তো বিকেলবেলা দেখো আমি একটু ছাদকে এসেছি। তো ছাদে এসে দেখো মেঘ, কদিনই তো বৃষ্টি হচ্ছে ভীষণ। তো মেঘের অবস্থা দেখো, তোমাদেরকে মেঘটাই চারিপাশটা দেখাচ্ছি। তো দেখো তারপর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো আমাদের এই যে ছাদের কাছেই হচ্ছে কলা গাছ হয়েছে কতগুলো। তো কলা গাছে দেখো একটা কাঁদি বের হয়েছে, মানে একটা কাঁদি মোচা খাওয়া হয়ে গেছে। মোচা না এগুলো কী বলে বেশ, তো যদি জেনে থাকো কমেন্টে জানাবে। তো দেখো আর একটা এই যে বেরিয়েছে। তো গাছটা মানে এমনই একদিকে মানে একবারে মানে আমাদের ছাদের দিকে সাইড হয়ে গেছে। তো মোচাটা হচ্ছে একবারে ছাদের উপরে পড়ে গেছে। তো এইটা কলা মোচাটা কীভাবে বের হবে জানিনি, তো দেখাই যাক, তো তারপর তোমাদেরকে আবার দেখাবো। তো দেখো আমরা কিছুক্ষণ পর বেরিয়েছি একটু বাজার দিকে। তো বাজারে একটু ঘুরে ফুচকা খেয়ে তারপর আবার হচ্ছে বাড়ি ফিরছি। যাওয়ার সময় ভিডিও করা হয়নি, আর ফুচকা যখন খাচ্ছিলাম তখনও ভিডিও করা হয়নি। তো এখন এই যে দেখো আমরা বাড়ি ফিরছি, তো সেইটাই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি। তো দেখো এই যে রাস্তার অবস্থা, আর বৃষ্টি তো কদিন ধরে চলছে। তো তারপর দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর দেখো আমি জামা ছেড়ে এই সন্ধে দেখাবো, ওই জন্য সন্ধে দেখানোর জন্য বসে পড়েছি। তো দেখো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি গঙ্গা জল একটু ছড়িয়ে নিলাম। তো এই যে প্রদীপটা রেডি করছি, প্রদীপ জ্বালবো বলে। তো এই যে তুলো নিয়েছি, তুলো নিয়ে পাকাচ্ছি, প্রদীপে দেবো। তো দেখো তারপর আমি এই যে প্রদীপটা পাকিয়ে নিচ্ছি। তো প্রদীপটার তুলোটা পাকিয়ে নিয়ে তারপর প্রদীপে দিয়ে তারপর তেল দিয়ে তারপর জ্বালবো। তো এখন আর বেশি বক বক না করে সন্ধ্যেটা দেখিয়ে দিই, তোমরাও ভিডিওটা দেখো। তো তারপর আবার পরে কথা হচ্ছে। দেখো, এই যে আমার ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। তো এখন মাকে বলছি শাঁখটা বাজিয়ে দেওয়ার জন্য। তো আমার এখন শাঁখ বাজানো।